সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো বন্ধুরা, আজ আমি ভ্লগ ভিডিও নিয়ে এসেছি ধাপপাড়া জামে মসজিদ থেকে। পবিত্র ঈদুল ফিতরকে কেন্দ্র করে ধাপতেতুলিয়া ধাপপাড়া জামে মসজিদ সাজানো হয়েছে এক অপরূপ দৃশ্যে। প্রতিবারের ন্যায় এবার যেন এক অপরূপ দৃশ্য ধরা পড়েছে দুটি চোখে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিও দেখবেন এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এবং যারা আমার পেজে ফলো দেননি তারা ফলো দিয়ে রাখুন এবং যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করেননি তারা সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, ঈদুল ফিতর উপলক্ষে আনন্দের শেষ নেই, তাই ঈদকে সামনে রেখেই ধাপপাড়া জামে মসজিদ সাজানো হয়েছে এক অপরূপ সাজে। চোখ ধাঁধানো সাজানো এই সৌন্দর্য মুগ্ধ করবে সবাইকে। তো বন্ধুরা, চলে আসি মূল কথায়। সিরাজগঞ্জ জেলা তাড়াশ উপজেলা ধাপতেতুলিয়া গ্রামে ঈদের জামাত অনুষ্ঠিত হয় দুইটি মাঠে। এক ধাপতেতুলিয়া ধাপপাড়া, দুই ধাপতেতুলিয়া কেন্দ্রীয় ঈদমাঠ প্রাঙ্গণে। বিশেষ করে ঈদুল ফিতরের এই জামাত যে দুটি মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই দুটি মাঠই অত্যন্ত সুন্দর করে সাজানো হয়েছে 2024 সালে, অর্থাৎ এবার। তো বন্ধুরা, বিশেষ করে এই ভিডিওটি আমি তাদের জন্যই তৈরি করেছি যারা পবিত্র ঈদুল ফিতরের নামাজ, অর্থাৎ ঈদের এই বিশেষ নামাজ পরিবারের সবাইকে সাথে নিয়ে আদায় করতে পারবে না, অর্থাৎ গ্রামের বাহিরে যারা আছে, এক কথায় শহরে, তাদের জন্য এই ভিডিওটা আমি কষ্ট করে তৈরি করেছি। তো বন্ধুরা, আমি আবারও বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং যারা আমাকে এখনও ফলো দিননি তারা আমার ফেসবুকে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার ফেসবুক এবং ইউটিউবে থাকবেন। তো বন্ধুরা, কথা বললাম এতক্ষণ ধাপতেতুলিয়া ধাপপাড়া জামে মসজিদ থেকে। দেখালাম পবিত্র ঈদুল ফিতরকে কেন্দ্র করে কত সুন্দর করে সাজানো হয়েছে সেই দৃশ্যপট। সবার ঘরে ঘরে চলে আসুক ঈদের আনন্দ, ঈদুল ফিতরের আনন্দ। সবাইকে আবারও বিশেষভাবে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এবং সর্বশেষে সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আর হ্যাঁ, বিশেষ করে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবার মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।